আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Evamon Kitchen. আজকে অনেক দিন পরে একটি dessert আইটেম নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এটা কুরবানি ঈদে আপনারা ট্রাই করতে পারেন, একটি ভিন্ন ধরনের পায়েসের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাড়ি মারতে একদমই ভুলবেন না। হচ্ছে শাহী মোঘল পায়েস, এটার জন্য এখানে পোলার চাল নিলাম আর হচ্ছে মুগ ডাল। তো পোলার চালের মাপটা হচ্ছে যদি আপনি আধা কাপ নেন তাহলে মুগ ডালটা নিতে হবে তার অর্ধেক এরকম, বা চামচ দিয়ে যদি নেন চার চামচ নিলে এটা হবে দুই চামচ। এভাবে করে তারপরে ভিজিয়ে রেখে এটাকে আধা বাটা করে বেটে নিয়েছি দুটোটা। এখন হচ্ছে কড়াইতে ঘি দিব, ঘি দিয়ে তারপর হচ্ছে এই চাল আর মুগ ডালটা একটু ভেজে নিব। এই তো ঘি, বাড়ির ঘিটা এখন নিব, এখান থেকে দুই টেবিল চামচের মতো ঘি নিব। এই তো ঘিটা দিলাম, এখন এটা গরম হয়ে আসছে। এখন এখানে ওই চাল আর হচ্ছে মুগ ডালটা দিয়ে দিব। এই তো চালটা দিলাম, চালটা আগে একটু ভেজে নিব, তারপর হচ্ছে এটাতে মুগ ডালটা দিব। এখন এটাতে দিয়ে দিব এই যে মুগ ডালটা। তো এখন এটাকে একসাথে করে ভেজে নেব একটু, অত বেশি কিন্তু কড়কড়া ভাজা যাবে না। তো এটা তো ভেজে নিলাম হালকাভাবে। তো এখানে দুধটা আগে ঘন করে জাল দিয়ে রাখছিলাম, তো এখন এখান থেকে একটু দুধ এখানে দিয়ে দিব। এখন এটাকে ভালোভাবে আর কি মিশিয়ে নেবো, একটু হালকা যে দলা দলাটা হয়েছে সেটা আর কি দুধটা দিয়ে একটু ছাড়িয়ে নেব। এই তো এটাতে এতখানি দুধটা দিয়ে তারপর হচ্ছে যে আপনার ডালটা দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম। একটা বলক তুলে নিয়েছি অবশ্য, চুলাটা বন্ধ করে এটা হচ্ছে আপনার এখন এভাবে করে ছাড়িয়ে নিলাম। তো এখন হচ্ছে এটা ওই দুধটাতে দিয়ে দিব। বিসমিল্লাহ। এই তো সবগুলা দিয়ে দিছি। এখন এটা হচ্ছে এই সব দুধে ঢেলে এখন এটাকে নেড়ে চেড়ে বলক তুলতে হবে। নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করে দিলেই যতই আপনার নন স্টিকে হোক নিচে একটু লেগে যায়, তখন কিন্তু ভালো লাগে না। বলক না আসা পর্যন্ত এটাকে নেড়ে যেতে হবে। আর এখানে চিনি অ্যাড করিনি, কারণ চিনিটা পরে অ্যাড করতে হয়, আপনারা সবাই জানেন। তো যখন চালটা ফুটে আসবে সে পর্যায়ে দিয়ে চিনি দিয়ে দিব।
এই তো সুন্দরভাবে বলকও আসছে, আর এটা মানে যেরকম সিদ্ধ যাচ্ছিলাম সেই সিদ্ধটা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব চিনি, স্বাদ মতো চিনি। এই তো চিনি, লাল চিনি স্বাদ মতো অ্যাড করব। অনেক সময় লাল চিনিতে ময়লা থাকে, হ্যাঁ, ওগুলা কি করবেন, একটু পানিতে, অল্প করে পানিতে গুলিয়ে তারপরে ছেঁকে দিয়ে দেবেন। তো এটাতে ময়লা নেই, এটা আমার ননস নিয়ে আসছে আমার জন্য। তো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে জব করে, ওইখান থেকে ওরা পায় রেশন। তো এই চিনিগুলা তারপরে আটাগুলা কিন্তু খুব ভালো হয়, সরকারি জিনিসপাতিগুলো খুবই ভালো হয়, একদমই ময়লা নাই। আর আমি কিনে আনছিলাম, নকল ধরাই দিছিল যে কি ময়লা। এখন আর কি চিনিটা অ্যাড করে তারপর আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো পায়েসটা কিন্তু একদম হয়ে গেছে, শাহী মোঘল পায়েস বলতে পারেন, ফিরনি বলতে পারেন, যাই হোক, এটা হচ্ছে রাজা বাদশারা খেত। এক ধরনের একঘেয়েমি পায়েস খেতে খেতে তারা যখন মুখে আর ভাল লাগতেছিল না, তখন তারা বলতেছিল আর কিভাবে পায়েস বানানো যায়। তো যাই হোক, সেই পায়েস এখন রেডি। এখন এখানে বাদাম দিয়ে দিব, পেস্তা, কাজু আর হচ্ছে কাঠবাদাম বা আমন্ড যেটা বলেন। আর দিয়ে দিব কিশমিশি, কয়েকটা কিশমিশি দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে এটা এখন নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল শাহী মোগলে পায়েস। আজ এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদেই থাকুন। আর সবাইকেই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।